আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার জানা মতে আমার জীবনে আমি কখনো কারো কোনো দিন জেনে শুনে ক্ষতি করিনি, কখনো কারো পছন্দের জিনিসে হাত দেইনি, বরং নিজের পছন্দের জিনিস কারো পছন্দ হলে চোখ বন্ধ করে দিয়ে দিয়েছি। কারণ আমি বিশ্বাস করি, আপনি যদি তা আপনার কোনো পছন্দের জিনিস কাউকে দিয়ে দেন, তার চেয়ে উত্তম জিনিস আল্লাহ আপনাকে দেবে। তো আমি সবসময় আল্লাহর কাছে বলি যে আল্লাহ সবসময় আমাদেরকে, আমার পরিবারকে হেফাজত করবেন। আর তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি সব কিছু জানেন, বুঝেন, তার কাছে কোনো কিছু ব্যাখ্যা করে বলতে হয় না, তিনি মনের কথা বোঝেন। তো যাই হোক, আল্লাহর উপর সবসময় ভরসা ছিল, ভরসা আছে, আর সারা জীবন চোখ বন্ধ করে ভরসা করে যাব। আল্লাহ আমার এমন কোনো ক্ষতি করবে না যে ক্ষতিটা আমি মেনে নিতে পারবো না।